মধ্যে আমাদের প্রধান অতিথিবৃন্দরা এবং আমাদের সম্মানিত যারা অতিথি আছেন অলরেডি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সবটি যেটা উঠে সবটি
আরো একটি রান। এর সাথে আরো একটি ওভারের সমাপ্তি। 8 ওভারের খেলা শেষ, দলীয় রান 119, এক উইকেটের বিনিময়ে। ব্রাহ্মণবাড়িয়া একাদশকে অনেকটা উৎফুল্ল মনে হচ্ছে। চ্যাম্পিয়ন টিম করেছিলেন তারা এবং সেই লক্ষ্যে তারা পা দিয়ে রেখেছেন অলরেডি। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরো একটি সুন্দর চার।
এখানে পয়সা পড়লে পড়লে কিটা করবে?
হোয়াইট বল।
মাইক তো দিয়েছো বাবা লইছে।
প্রত্যেকটা কোনায় কোনায় প্রচুর দর্শক। উমেদনগরের ইতিহাসে আমার মনে হয় না এত দর্শক কেউ আগে দেখেছে। অসংখ্য ধন্যবাদ জানাই।